এটা বামন গাছের একটা সব থেকে বড় সমস্যা। ব্যাঙ এত ঝড় হয়েছে, তিন দুটো আম পড়েছে, দুটো।
এখানে গ্রিন কালার দেবে ছাতা মাথায়।
Hey guys, good morning, welcome back to my channel. R D ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আজকের ওয়েদারটা দেখতেই পাচ্ছ। তো গতকাল রাতে ভালোই ঝড় বৃষ্টি হয়েছে। তো ঝড় বৃষ্টির মধ্যে কি বলবো, কারেন্ট ছিল না।
ঝড় বৃষ্টি হবে,
তো কারেন্ট এসছে সকাল সকাল কটা, সাতটা পর্যন্ত, মানে সারা রাত ঘুম হয়নি। মশার কামড়ে প্রচুর মশা কামড়েছে। তো অনেক চেষ্টা করেছিলাম ঘুমানোর। তো এই যে আমার এই লাডলি লাডলি ওর মানে রাত তিনটের সময় উঠে গেছে, উঠে পড়াশোনা শুরু করেছে, সেটা একটা ব্যাপার। তো কি করবো, ঘুম হয়নি। সকালবেলা মানে অনেক চেষ্টার পরে সাতটা সাড়ে সাতটার সময় কারেন্ট আসে। আর বাইরে কেমন বৃষ্টি হচ্ছে সেটাও তোমাদের দেখাবো। তো চলো একটু বাইরের দিকে যাই। তো আমি একটু বাইরে যাব। আর আমার মেয়ে কি বলছে দেখো, কি হয়েছে,
বয়া ভিজতে যাবে।
বলছে ও বাইরে যাবে না, ভিজে যাবে। ভিজবো না, আমি তো ছাতা মাথা দিয়ে যাব, ছাতা মাথায় দিয়ে যাব, ঠিক আছে, আমি ভিজবো না, ঠিক আছে।
হ্যাঁ, এখানে গ্রিন কালার দেবে ছাতা মাথায়।
গ্রিন কালার না, পিঙ্ক কালার। তো এখন ছাতা নেবো, ছাতা নিয়ে একটু বাইরে যাব। আর আমার মেয়ে কন্টিনিউ বলছে আবু যাও না, মানে ও ও যাবে, ঠিক আছে। তো যাই হোক, কালকে দেখো কত আম কুড়িয়েছি, আর আমের সাথে আর কি আছে সেটাও দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এগুলো কি, অবশ্যই আগের দিন দেখিয়েছিলাম লাইভে। তো আমি আমগুলো একটু বলি। এটা হচ্ছে কিষান ভোগ, এইগুলো কিষান ভোগ আছে, বোম্বাই আম আছে, ঠিক আছে, ন্যাংড়া আম আছে, যশোরী আছে, ঠিক আছে, হিমসাগরও আছে, সবই ওলে মিলে আছে। এটা পেকে গেছে, পাকা দু একটা পেয়েছি, বাদ বাকি এইগুলো হচ্ছে কিন্তু কি বলতো তুলো, যে তুলোই আমরা বালিশ করে মাথায় দিই সেই তুলো। তো এটা হচ্ছে তোমার পাকড়া গাছের তুলো। রাতে এইগুলো এই যে বস্তা, যে বস্তার মধ্যে নিয়ে ওই বাগান থেকে রাত দেড়টার সময় একবার গেছিলাম, আর সকালবেলা, সকালবেলা বলতে ভোরের এই চারটে চারটে নাগাদ। তো চলো বাইরের পজিশনটা আজকে দেখাচ্ছি। আর এগুলো তো কালকে সকালের দিকে কুড়ানো, যে কাঁচা আম বেশি পড়েছে। এই হচ্ছে বোম্বাই গাছের আম, ঠিক আছে, এইটাই পাকা আছে একটু, আদারওয়াইজ সবই কাঁচা। বাইরে দেখছো বৃষ্টি শুরু।
গতকাল রাতে আমি এই জায়গাটা দেখিয়েছিলাম, আর আজকে আজকে অবস্থাটা বুঝতে পারছো। তো যাই হোক, একটু আগান বাগানটা ঘুরবো, দেখবো। আমি কিন্তু রাতে ঘুরে ঘুরেছি, অনেকটাই আম কুড়িয়েছি, ঠিক আছে। বেশ ভালো লাগছে তাই না ওয়েদারটা? এখনো খুঁজলে কিন্তু আম কিছু কিছু পাওয়া যাবে। আর বৃষ্টিতে দেখছো একটুখানি বৃষ্টি হয়েছে, একটুখানি বৃষ্টি হয়েছে, তার মধ্যেই মানে জল জমে গেছে। আর এই সেই তুলো গাছ, মোটা গাছ, পাকড়া গাছ যাকে বলে। তো সকালে একটু চলে এলাম গাছের আশপাশে, যদি দু একটা আম পাওয়া যায়। পাওয়া যাবে না আশা করি পাওয়া যাবে না, কেন এই আশপাশের যা অবস্থা আছে এটা থেকে বোঝা যায় যে জায়গাটা প্রচুর সার্চ হয়েছে। কিন্তু আড়ালে আবডালে আমি একটা আম দেখতে পেয়েছি, যশোরী গাছের আম, সেটা হলো এই, ঠিক আছে। যশোরী গাছের আমের স্বাদ দারুণ, কিন্তু এইগুলো ন্যাংড়া, এগুলো ন্যাংড়া গাছের আম। তো যাই হোক, একটা পেলাম, খুবই আনন্দের বিষয়। দেখতে পাচ্ছ যশোরী গাছের আম, এই ওইটা বোম্বাই গাছ, বোম্বাই গাছের আম কিন্তু দারুণ স্বাদ, খেতে দারুণ লাগে। এখনো কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তো ঘরে চলে যাব, বেশিক্ষণ বাইরে থাকবো না। আর হ্যাঁ, আম গাছের আমের বোঁটা শক্ত এই গাছটা, এটা হচ্ছে হিমসাগর, আমের রাজা। দেখো দেখো, আমি দেখানোর চেষ্টা করছি, এই যে দেখো, এত ঝড় হয়েছে, তিন দুটো আম পড়েছে, দুটো, এত ঝড় হয়েছে দুটো আম পড়েছে মাত্র, নাহলে আম পড়েনি। আমি আশ্চর্য হয়ে গেলাম যে এতটা ঝড়ে গতকাল রাত থেকে দুটো মাত্র আম পড়েছে। উফ, আজকে তো খুব ভালো লাগছে। আজকে রান্না বান্না কি হয় দেখি বাড়ি। আজকে তো আজকের দিনে কি ভালো লাগে, স্পেশাল কি আছে, কিন্তু বাইরে যেতে পারলাম না। বাইরে আশপাশে খুবই অবস্থা, বামনগাছি তো এমনি একটু বৃষ্টি হলে পুরো ডুবে যায়, বন্যা হয়ে যায়। কথায় আছে বামনগাছি যদি ব্যাঙে পেচ্ছাপ করে দেয় ডুবে যায়। আর পেরেক কারখানার আশপাশ গিয়ে যদি এখন দেখি পুরো এক হাঁটু করে জল অলরেডি এখন হয়ে গেছে। এই জল সরতে কতদিন সময় লাগবে তার কোনো ঠিক নেই। এটা বামনগাছির একটা সব থেকে বড় সমস্যা, ব্যাঙে পেচ্ছাপ করে দিলেও এক হাঁটু জল জমে যায়। বর্ষার সময় খুবই অসুবিধা এই বামনগাছিতে, এটা অনেকেই জানে, বামনগাছির বাসিন্দা যারা অনেকেই জানে।
যে বামনগাছি কোন জায়গাটায় বেশি জল জমে। তো চলো ঘরে যাই, মেয়ে ডাকছে। এখন কিন্তু এই তুলোগুলো যেগুলো কুড়িয়েছি সেগুলো কিন্তু আমাকে ভালো করে রোদে শুকাতে হবে, নাইলে ভিতরগুলো পুরো নষ্ট হয়ে যাবে। আব্বু কোথায় গেল? আব্বু আব্বু কোথায় গেল? এই চিন্তা ওর শুধু, আব্বু কোথায় গেল, মানে ও আমার সাথে যাবে। হ্যাঁ, এমনি তো রাত তিনটের সময় উঠেছে, এখনো ঘুমায়নি। এই দেখো রাত তিনটের সময় উঠে বই পড়েছে। হ্যাঁ, ওর রাত তিনটের সময় উঠে বই পড়ার কথা মনে পড়েছে। তো গাইজ দেখতে পাচ্ছ অলরেডি একজন আমার কাছে চলে এসেছে, তো মুখটা দেখানোর চেষ্টা করব। তো আপনি কিছু বলবেন? লজ্জা পাচ্ছে। হাই দাও, হাই। খুব বদ, হ্যাঁ এত বদমাইশি করে সারা রাত, বাপরে বাপ। আজকে ভাবছি মাঠের মাঝখানে গিয়ে ছেড়ে দেবো।
এটা পানি হচ্ছে, ঝড় পানি হচ্ছে,
পানি হচ্ছে তা কি হয়েছে? হ্যাঁ ঝড়, তোমায় বলেছে যে ঝড় পানি হচ্ছে। তুমি তো রাতে চোখ বন্ধ করেছিলে, তুমি উঠে দেখেছো যে ঝড় পানি হচ্ছে কিনা?
এই যে হ্যাঁ নি
তুমি তো ঘুমাচ্ছিলে, তুমি তিনটের সময় উঠেছে যখন হালকা হাওয়া হচ্ছে। এগুলো কি
তুলো।
তুলো?
হ্যাঁ, এটা করবে কোচ করবে।
তুলো কি হবে? আবার সেই ওই রকম করে কথাবার্তা বলে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি অন করে দিও, যাতে নতুন ভিডিও নোটিফিকেশনটা সবার প্রথম তোমাদের কাছে পৌঁছায়। তো আজকে এই পর্যন্ত, টাটা, তোমরা প্রত্যেকে ভালো থেকো।